আমি ছোট মানুষ। প্রিয় বন্ধুরা, যারা মেলা মাঠে এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন, অনুষ্ঠান উপভোগ করলেন সুন্দরভাবে, এবং যারা ইউটিউবের মাধ্যমে আমাদের খেলা খেলাটি দেখবার জন্য বসে রয়েছেন, অপেক্ষা রয়েছেন, কাছে এসে প্রমাণ দিয়ে আপনার ফোনটি নিয়ে যাবেন। আমি আবারও বলছি, যদি কারো ফোন হারিয়ে যায়, আমি বলছি না ফোনের নাম কি, কি ফোন, যার হারিয়েছে সে তো অবশ্যই আসবে। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমাদেরকে লাইভ চলেন তাই না? আমরা এখন বক্স জমা নেব। আহ, মাহবুব ভাই, আহ, সাইদুল ভাই, দোস্ত রেডি হয়ে যাও, আমরা পুরস্কার দেব। তার আগে বক্সগুলো একটু জমা নেব। আসেন, বক্স নিয়ে আসেন সিরিয়ালে। এ পাশ দিয়ে আসেন, এ পাশ দিয়ে আসেন। এ আব্বাজান, এই বক্স, এই ইয়েটা একটু সরাই রাখুন। উনিশ নাম্বার কোথায় ছিল? বলতেই পারবেন না, তাহলে আসার কি দরকার? প্রথমে একদম গলত বলেন, বিসমিল্লাহ গলত বলে না। কোথায় ছিলেন?
গাড়ি বাজার।
রেখে দেন, সিরিয়ালে আসবেন। কোথায় ছিলেন?
তোমার ফার্ম হাট।
রেখে দেন। কোথায় ছিলেন?
কাছি ডাঙ্গারাজ বাজারে।
রেখে দেন। কোথায় ছিলেন?
তোমার পাগলা বাজার। এই যে আপনাদের বক্স দশ নম্বর আমি জমা দিলাম।
আসেন। বাষট্টি কোথায় ছিলেন?
আমাদের কেল্লাবাড়ি বাজার।
আচ্ছা, প্রতিনিধি আসছে, বক্স পৌঁছাইছে, খুশি? আচ্ছা, রেখে দেন। এই এটা সরাও, এটা ছোট, এটা সরাও। বক্সগুলো জমা দিয়ে এ পাশ দিয়ে যাবেন, ঠিক আছে? সামনে দিয়ে গেলে হবে কি, ক্যামেরা দেখালে আবার মানে ইয়ে হয়ে যাবে। ষোলো নাম্বার কোথায় ছিল?
তোমার বটতলা।
চুয়াল্লিশ কোথায় ছিল?
শ্মশান বাজার।
একশো চুয়ান্ন কোথায় ছিল?
আবদার মোড়।
তিন নম্বর কোথায় ছিল?
তোমার
চুয়ান্ন কোথায় ছিল?
বেলতুলি তুলি ভাই।
একশো একাত্তর কোথায় ছিল?
ডলফিন ভাই কাউন্টারে।
চৌষট্টি কোথায় ছিল?
নীলফামারী ইপিজেড।
আচ্ছা, একশো চব্বিশ কোথায় ছিল?
সোনাপুকুর চাকলা।
এক নাম্বার বক্স জমা দিয়ে এ পাশ দিয়ে সুন্দর করে চলে যাবা। এক নাম্বার কোথায় ছিল?
তোমার।
দুই নাম্বার কোথায় ছিল?
তোমার পাঙ্গার থানা।
একশো পনেরো কোথায় ছিল?
তোমার সোনারাই।
চোদ্দ নাম্বার কোথায় ছিল?
বসুনিয়ার হাট।
ছাপ্পান্ন কোথায় ছিল?
বাজার।
বারো নাম্বার কোথায় ছিল?
আন্ধারপুর।
একশো সাত কোথায় ছিল? তিপ্পান্ন কোথায় ছিল?
সুজন বাজার।
আটান্ন কোথায় ছিল?
চন্ডী বাজার।
তেষট্টি কোথায় ছিল?
ইপিজেড নীলফামারী।
একশো উনত্রিশ, একই তো, দুই দুইজনে এক জায়গায়। আচ্ছা, একশো উনত্রিশ কোথায় ছিল?
রাবেয়া ফেরদৌস ভাই পানের দোকান।
প্রতিনিধি আসছে, বক্স পৌঁছাইছে, ধন্যবাদ। একাত্তর কোথায় ছিলেন?
কাছারি বাজার নীলফামারী।
একশো ছেষট্টি কোথায় ছিলেন?
শিল্প সাহিত্যিক সুপার।
সাতষট্টি কোথায় ছিলেন?
ইপিজেড আপনার নুর নবী ভাই, আপনার বক্স জমা দিলাম।
আটচল্লিশ নাম্বার কোথায় ছিল?
Magura bus stand.
বাহান্ন নাম্বার কোথায় ছিল?
চণ্ডীর বাজার।
তেরো নম্বর।
ডোমার বউ বাজার।
ছয় নাম্বার কোথায় ছিল?
ডালির মোড়।
একশো উনসত্তর।
রেলগেট মোস্তফা।
একশো সাঁইত্রিশ কোথায় ছিল?
সৈয়দপুর bus terminal.
আপনি তো প্রতিদিনই আসেন।
নাদের বরকত বাস টার্মিনালের।
আচ্ছা যান। একশো বত্রিশ কোথায় ছিল?
সৈয়দপুর পুরাতন চিকলি বাজার সরকার মার্কেট।
রেখে দেন। প্রতিনিধি বক্স পৌঁছাইছে, খুশি?
আজকে খুশি ভাই, আমাদের সিকলি পুরাতন সিকলি
আজকে খুশি মানে এতদিনে খুশি ছিলেন না। একশো, আচ্ছা ঠিক আছে। একশো বিয়াল্লিশ কোথায় ছিল?
আদানির মোড়, তালেব ভাইয়ের পানের দোকান।
একশো একচল্লিশ কোথায় ছিল?
মোড়।
আসো। একশো সত্তর কোথায় ছিল?
ভাই কাজীর হাট।
পঁয়তাল্লিশ কোথায় ছিল?
কালিকাপুর বাজার।
বলো, ভালো করে বলো।
কাজীর হাট, সিদ্দিক ভাইয়ের মুড়ির দোকানের সামনে। এই যে ভাই আপনাদের বক্স বলে আসে না, এই যে দেখেন।
সত্তর নাম্বার জমা হয়ে গেছে। সতেরো নাম্বার কোথায় ছিল?
নয়ডাঙ্গা।
সম্মানিত সুধী মণ্ডলী, বক্স জমা হচ্ছে। এখন আর কোনো বক্স উঠবে না। এখানে কে আছে? এখানে এখন আর কোনো বক্স উঠবে না, ঠিক আছে? যারা আসবে সিরিয়ালে দাঁড়াবে। আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব। গতদিনে যারা পুরস্কার পেয়েছে তাদের হাতে আমরা পুরস্কার তুলে দেব, ঠিক আছে? মাহবুব ভাই রেডি আছেন? আচ্ছা আসেন, এখানে আসেন। একশো একশো নাম্বার কোথায় ছিল?
বাজার।
রেখে দেন। আমরা মাহবুব ভাই আসেন। যারা পুরস্কার পেয়েছেন যাদেরকে ডাকা হয়েছে কি বিষয়ে? হ্যাঁ, ফোন দেন ছেলেকে। কত বড়? দশ বছর। নাম কি? মিরাজ। তোমার বাবা তোমাকে খোঁজ করছে, যেখানে থাকো স্টেজের নিচে আসো, তোমাকে নিয়ে যাবে। যান। এখন বক্স আসবে না, আমরা পুরস্কার দেব। মাহবুব ভাই আসেন। আমরা চলে যাচ্ছি এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। আমরা প্রথমেই চলে যাব কত নাম্বার? এক নাম্বার। এক নাম্বার কি ছিল গতদিনে? ও আর ওয়ান ফাইভ এখনো যায় নাই। আচ্ছা, আর ওয়ান ফাইভ এর টিকিটটি আমরা এখন দেখবো। বাচ্চার হাতে গতদিনে যেটি উঠে এসেছিল, লক্ষ্য রাখুন আকাশি ই নাম্বার, নাম্বারটি লক্ষ্য রাখুন six eight six double one. অপর পৃষ্ঠায় লেখা ছিল বাঁধন। আমন্ত্রণ জানাচ্ছি, লিখেছেন বাঁধন, বানান ভুল করে লিখেছেন বাদান। আমরা আমন্ত্রণ জানাচ্ছি যিনি বাদান লিখেছিলেন, একটু আসবেন। আসেন, একটু আসেন। বুঝছে? টিকিট দেন।
আমরা টিকিটটি চেক করছি, চেক। আকাশে E number six eight six and double one, yes and correct. আমরা প্রথমেই শুনবো আপনি ওখানে লিখেছিলেন কি, আসলে লিখেছিলেন কি,
লিখেছিলাম আমার ছেলের নাম, কিন্তু বাঁধান হয়ে গেছে।
নাম কি ছেলের?
বাঁধন।
বাঁধন। আমি বুঝতে পেরেছি যখন প্রথম টিকিটটি উঠে এসেছে আমি মানে চিন্তা করছি যে কি হতে পারে, তো আইডিয়া করে বললাম বাঁধন, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রবি।
রবি। আচ্ছা, আপনার ছেলে কত বড়? তাহলে আপনাকে ওই গাড়ি দিত না, কি বলেন আপনারা? ছেলে যদি পনেরো থেকে ষোলো হতো তাও কিন্তু ওনাকে গাড়ি দিত না। আব্বা আমার নামে পাইছো গাড়ি, আমার টাকা তোমার, তো তাতে কি হয়েছে, সবই তো আমার, নাকি কি বলেন? আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে রংপুর পীরগঞ্জ।
রংপুর পীরগঞ্জ। কিন্তু এইখান থেকে টিকিট কাটলেন কিভাবে, পুরস্কার পাইলেন কিভাবে, এটা একটু বলেন তো।
আপনাদের খেলা আমরা রংপুরেও খেলছি ভাই, আমাদের প্রতিদিন আমরা ক্রিকেট কাটছি ওখানেও। ওখানেও আমি একটা সেট পাইছি, বাদাম সেট। এবং সৈয়দপুরে খেলা দেখলাম যখন ভিডিওয়ে, তখন চিন্তা করলাম যে একটু সৈয়দপুরে যাই টিকিট কাটবো, কপালে কি আছে দেখবো। এই জন্য সৈয়দপুরে এসেও আমরা টিকিট কাটছি।
মানুষ বলে দূর দূরে থাকলে নাকি সম্পর্ক খারাপ হয়। দেখেন দূর থেকে এসে আপনাদের কাছ থেকে আর ওয়ান ফাইভ মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। পীরগঞ্জ না আপনার বাসা? পীরগঞ্জ, এটা হচ্ছে রংপুরের একটা থানা, তাই না? পীরগঞ্জে মনে হয় সুজন ভাই আমরা একটা প্রোগ্রাম করেছিলাম এবং আমাদের শহীদ আবু সাহিদের বাসা ওখানে, তাই না? প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা ওনার হাতে মোটরসাইকেল তুলে দেব। আপনি একটা সিগনেচার করেন, আপনি একটা সিগনেচার করেন, আপনার হাতে আমরা আর ওয়ান ফাইভ মোটরসাইকেল উঠাই দেবো। হাজির হয়েছে। আসলে আহ, দেখে আফসোস হচ্ছে কেন আমি চালাতেই পারি না, আসলে দেখে লাভ নাই, কি বলেন? যারা চালাতে পারে তারা নিয়ে গেলে কোনো সমস্যা নাই। আমরা চলে যাচ্ছি এর পরের পুরস্কার। আপনারা যান, সিগনেচার করেন, আমরা উঠাই দিচ্ছি। এরপরে মাহবুব ভাই, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিসলাই আমার হইবা, তুমি আমার হইয়া রইবা, সেই তুমি আজ আমার হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। যাদের মনে মানুষ হারিয়ে গেছে তাদের অন্তরে এই গানটি বারবার চলে আসে। তার কারণ এই যে মোটরসাইকেল নাই দেখে চলে গেছে প্রাণের পাখি। আমরা তুলে দিচ্ছি, উপরে ওঠেন, উপরে ওঠেন, গাড়ি তো আপনারই, ওঠেন ওঠেন। কি মামা খুশি তো? আমরা এখন মোটরসাইকেল একটা ছবি উঠান রাজু ভাই। আমরা উঠাই দিচ্ছি গতদিনের প্রথম সৌভাগ্যবান, রংপুর থেকে পীরগঞ্জ থেকে উনি পেয়েছেন। আমরা সবাই একটু করতালি দেবো একসঙ্গে।
গাড়িটা নামাই দেন রাজু ভাই। অনেকে খুশি হননি, অনেকেই চিন্তা করছেন যে ইস।
এখন ওইটি থাকবো, ওইটি থাকবো।
তোর কথা ঠিকই ভাই রে, এদের তাও নাই। হুম, তাও নাই।
আটটা।
এই যে বিশ বিশ কোনো টক করি আই.